ও ঘরে বসে বাজি মাত, সবে মিলে ধরি হাত, হব আমি রাতারাতি ভাইরাল। আমি ভিডিও বৌমা, ভিডিও বৌমা, পরে রঙিন চশমা। আমি ভিডিও বৌমা, ভিডিও বৌমা, পরে রঙিন চশমা। আমি ভিডিও বৌমা, ভিডিও বৌমা, পরে রঙিন চশমা। Thank you so much.
ভিডিও বৌমা নিয়ে বলি। ভিডিও বৌমা যেমন একটা ইউনিক কনসেপ্ট তো বটেই, এবং তার সাথে আমরা কিন্তু যেটা ভীষণ ভীষণ হ্যাপি যেটার জন্য, যেটা খুব মিউজিক্যাল একটা প্রজেক্ট, যেটা প্রত্যেকটা মিউজিক্যাল মানুষের জন্য খুব বেশি আনন্দের হয় যখন গান বাজনা তার মধ্যে খুব ইনভলভমেন্টটা বেশি থাকে। তো এটার মধ্যে গান বাজনার ইনভলভমেন্ট যেটা, সেটা খুব ভালো রকম আছে। অনেকগুলো গান আছে, তার সাথে আমরা বিজিএমও করছি, টাইটেল ট্র্যাকটাও খুব পেপি একটা নাম্বার হয়েছে, এবং সব মিলিয়ে সব রকমের গান আছে এটার মধ্যে। তো আমরা মিউজিক্যালি খুব হ্যাপি যে আমরা অনেক রকমের গান এটার মধ্যে ভিডিও বোমার জন্য করতে পেরেছি। তো এটা একটা ভালো এক্সাইটমেন্ট আমাদের জন্য।
তো যেহেতু কন্টেন্ট নিয়ে সেরকমভাবে কি তোমরা এই সব রিলস কন্টেন্ট এইসবের মধ্যে কি অভ্যস্ত বাস্তব জীবনে?
অ্যাকচুয়ালি আমাদেরও একটা পেজ আছে, দোলন মৈনাক, এটা ফেসবুক পেজ আছে, যেখানে আমিও নিজে ওই গানের কন্টেন্টই বানাই, যেহেতু নিজে গানও গাই।
হ্যাঁ,
তো আমার কিছু কন্টেন্ট তৈরি হয় যেগুলো বেশ ভালো ভাইরাল হয়, আর আমার পেজটারও বেশ ভালো রিচ আছে। তো সেই জায়গা থেকে আমিও অ্যাকচুয়ালি মানে গানের কন্টেন্টও রেগুলার বেসিসেই দিয়ে থাকি।
মানে ডেইলি ব্লগ যেটা বলে
তো হ্যাঁ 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 করি, সেটা করি, হ্যাঁ ওটা করা হয়।
ওটা ওটা করা হয়।
তো সেটার জন্য আমিও এটার মধ্যে ওয়াকিবহল, কারণ আমাকেও মানে ফেসবুকের যা যা কিছু ব্যাপার স্যাপার সেগুলোকেও চেক করতে হয়।
জার্নি, ভালো জার্নি।
তো আমিও এটার মধ্যে আছি, এটার মধ্যে ওয়াকিবহল যে কন্টেন্ট ক্রিয়েট কীভাবে মোটামুটি করতে হয়।
কিরকম সাড়া পাওয়া যাচ্ছে দর্শকদের?
দেখো অ্যাকচুয়ালি
এখনো অবধি তো ভালোই পাওয়া যাচ্ছে সাড়া। এখন অবধি যেরকম যে কটা এপিসোডস এয়ার হয়েছে, অন the air হয়েছে, তো শুনতে পাচ্ছি যে চ্যানেলের ফিডব্যাক যেটা, যে ভালোই হয়েছে চ্যানেলের ফিডব্যাক। তো মানে টোটাল শুধু মিউজিক বলবো না, ওভারঅল পুরো মানে কাস্টিং, পুরো প্রজেক্টটাই ভালো হয়েছে, পুরো ডিরেক্টর।
প্রজেক্টটা ভালো না, সব থেকে একটা ওই মানে যেটা ইন্টারেস্টিং ব্যাপার সেটা হচ্ছে পট নিয়ে একটা এটার দিক আছে, যেটা নিয়ে কথা হয় না, যেটা নিয়ে যে পট শিল্প নিয়ে খুব একটা মানুষ জানে না, তো সেটাই যে এটাতে দেখানো হচ্ছে, এই পট শিল্পর জন্য একটুখানি হেল্প হবে আশা করা যায়।
হুম।
যারা পট সম্বন্ধে জানে না, এই শিল্পটা সম্বন্ধে জানে না, তাদের জন্য হয়তো একটু হেল্প হতে পারে। কেননা এরাও সামনে আসা এদেরও প্রয়োজন আছে, তাদেরও সংসার চলে, একটা সার্ভাইভালের ব্যাপার থাকে। তো সেক্ষেত্রে পটও একটু সামনে আসবে, পট শিল্পটা একটু সামনে আসবে।
ও ঘরে বসে বাজি মাত, সবে মিলে ধরি হাত, হব আমি রাতারাতি ভাইরাল। আমি ভিডিও বৌমা, ভিডিও বৌমা, পরে রঙিন চশমা। আমি।
ভিডিও বৌমা, ভিডিও বৌমা, পরে রঙিন চশমা। আমি ভিডিও বৌমা, ভিডিও বৌমা, পরে রঙিন চশমা। Thank you so much.